ক্ষেতের মালিক কাকা আমাকে লিগে খিরাই নিয়ে আইছে, যত পারো খাও ফিরি, একবার একদম টাটকা মাল। খিরাই খেতে যাইতেছি। এই ভাই ছাড় দেন, ব্যাপারী ভাই, ব্যাপারী ভাইরা একবারে তাজা দেশি,
আপনি হাত দিলেন কেন এই খেতে?
একবারে প্রকৃতির মাঝে তরতাজা শাকসবজি খিরাই আর কি। এটি হইলে গরিব শশা আর কি, শশা হইলে বড় লোকের একটু তার চেয়ে একটু নিম্ন আর কি, গরিব জাত আর কি। শশা আর কি ধনী, যেমন সালমান এফ রহমান, আর খিরাই হইলে মনে করেন আমরা গরিব আর কি। টাটকা মাল।
ক্যারেট কয় টাকা আছেন?
বাজারে দিই 60 টাকা 70 টাকা কেজি, এক কেজি এক ক্রেটে থাকে কত, 20 কেজি?
ওটাই কেমনি এডি?
নিজে যে উঠাইতেছে দোষ না, দু একটা পাইলে ছিঁড়া পারো,
এক ক্যারেট আর 900
একটা তো দেখিও না। নাই, এই যে একটা পাওয়া গেছে, ছিঁড়া হয়ে দেই। আমি নিজে ছিঁড়ছি, এটা কি পাখিনি?
এটা তো আমাদের কাঁচা, মানে
কাঁচাই তো ছিড়বো, বাদ তেলে তারা নিয়ে এটা খাওয়া যাবো না। কচি, এটা আমি ছিঁড়ছি নিজে, কচি শশা। এটা আমি দিব না, এটা আমি নিজে খামু।
হারাম।
হারাম না, দেখছো না হারাম। এই যে মালিক লগে যে আমার নিজে দিল, দেখছো ভাই, thank you ভাই। একটা চোখে বললো না আমার, এই লেগে পাই নাই। এই যে একটা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট না, এমনি ঠিক আছে,
নষ্ট না, আমি ওটা ভালাই। হ্যাঁ,
খামো না, একটা খাইছি, দেখতে ভাল লাগে। ক্ষেতের মালিক কাকা আমাকে লিগে খিরাই নিয়ে আইছে, যত পারো খাও ফিরি একবার একদম। কাকাই খুব ভালো মানুষ, এই যে নিয়ে আইছে একদম ফ্রেশ, বাইসে বাইসে নিয়ে আইছে কাকা আমাকে লিগে। ছোট সাইজের নেই, বড় খেতে পারবো না। এই যে কাকায় কইলাল বাড়া না, এটা কইলালে পড়ছে। এই যে খিরাই তোলা হইতেছে এদিকে সবাই মিলে, ফ্যামিলি সবাই। আমি দেখি হ্যাঁ দুই তিনটা তুলে দেওয়া পারিনি। এই যে একটা এই যে একটা তুললাম, এটা মোটা। তিতা লাগবো, তিতা লাগবো কে? ও ছোট দি তিতা। কাকা খাওয়াটা বড় কথা নাই, যে আইসে দেখবার লিখে এটা হলো শান্তি। কাকা আমাকে জোর করবার লাগছে খাওয়ানোর লিগে। না রাখুমনি, অত খামো না, আর ঘুরবার আইছি বুঝছেন কাকা, কারণ এটা তো দেখি খালি বাজারে।